আজ হচ্ছে রথ, তো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। সকালে ঘুম থেকে উঠে আজকে ভাবলাম যে আজকে যেহেতু রথ, তো রথে তো যাওয়া তো সম্ভব না আমার পক্ষে এখন, কারণ রথে আমি রথ দেখতে যেতে পারবো না। আগে ছোটোবেলায় অনেক রথ দেখতে গেছি, আমি, দিদি, দাদা সবাই মিলে, আমরা সবাই মিলে বাড়িতে রথ দেখতে গেছি। আমাদের স্কুল মাঠে রথ হতো, এখনও কিন্তু স্কুল মাঠে রথ হয়, কিন্তু সবার পক্ষে তো যাওয়া সম্ভব হয় না। আমার পক্ষে যেমন এখন সম্ভব হচ্ছে না রথ দেখতে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বাকি কাজগুলো করে নিয়েছি। এই দেখো বিছানা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আমার সকালে ওষুধটা খেয়ে নিলাম। আমার যেহেতু গ্যাসের সমস্যাটা একটু বেশি, ওই জন্য ওষুধটা সকালেই খেতে হয়। আর দেখো এই যে কালকে শোকেসটা নিয়ে আসা হয়েছিল ওই ঘর থেকে, টিনের ঘর থেকে এই ঘরে। মা বলল যে চা বসানো আছে গ্যাসে, তো একটু নামিয়ে দে, তো নামিয়ে নিলাম আমি সেটাও। আর এদিকে দেখো মা বানিয়ে দিয়েছিল পাস্তা সকালে, ভাতটাও তো একটু লেট হচ্ছিলো, যে কারণে পাস্তাটা বানিয়ে দিয়েছিল, তো সেটাই সকালে খাওয়া দাওয়া হলো। আর শরীরটা ঠিকঠাক থাকে না, যে কারণে সবসময় ভিডিওটা করা হয় না। তো তারপরে দেখো এই যে ওয়েদারটা কেমন, রথের দিনে কেমন ওয়েদার হয়ে আছে। আগে রথের দিনে এমন হতো যে আমরা হাঁটু পর্যন্ত জল ভেঙে যাচ্ছি রথ দেখতে, আবার আসছি ফিরে ছাতা মাথায় করে বৃষ্টিতে ভিজতে ভিজতে। এমনও অনেকের সঙ্গে হয়েছে, কারণ শুধু আমরা হয়েছি তা তো না, সবার সঙ্গে এই অবস্থা কিন্তু সবারই হয়েছে। আকাশের এমন সিচুয়েশান এখন মনে হচ্ছে এই বৃষ্টি নামলো নামলো, পুরো আকাশ দেখো তোমরা কালো হয়ে আছে, আর মাঝে মধ্যে মেঘ ডাকছে। আর এদিকে বিকালে আমাদের গ্রামে একটা রথ আছে, সেই রথটাকে ঘোরাতে এসেছিল, আর মা গেছিল ওখানে প্রণাম করতে। আমি যাইনি অবশ্য, আর তোমাদের সঙ্গে আমি দূর থেকেই দেখানোর চেষ্টা করছি। কাছে না যেতে পারলে কি হয়, সবার মনের মধ্যেই কিন্তু ঠাকুর অবস্থান করেন। আর আমরা সবসময় তো আর সব রকমভাবে চেষ্টা করলেও পারি না কোনো কিছুই, আমরা যেমন দূর থেকেই দেখার চেষ্টা করছি। আর তোমাদের রথ কেমন কাটছে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো টাটা।